হ্যাঁ, আজ আমাদের খেলা শুরু হচ্ছে চিপস ফাটানো। যে এই মোটামুটি অংশগ্রহণ নিচ্ছে অনেক বাচ্চা, ছোট ছোট পোলাবান, যে এই 1 কিলো চিপসটা ফাটাতে পারবে সে তার জন্য অন্তত 2 পিস করে ডিঙ্কো পাবি। কয় পিস করে ডিঙ্কো পাবে? 2 পিস। হ্যাঁ ঠিক আছে, দেখি কার কথন বাড়া। তোমার নাম কি?
তোমার নাম কি? তোমার নাম কি?
আরিফাত। শুরু করো।
পারবে তুমি? তুমি পারবে? পারো।
হ্যাঁ, দুইবার চান্স।
যার যত শক্তি আছে পারবে।
হ্যাঁ
মারো।
হ্যাঁ,
ইয়ে মারো। ইস,
আগাছে।
তোমরা কি পিছে দাঁড়া দাঁড়া। পারবে কি তুমি? মারো জোরে। এ
রে
আবার সুযোগ আছে, মারো মারো জোরে।
ইস, ফাড়া হালা দিছে টেবলটা রে।
তোমার নাম কি? তুমি কি পারবে? হ্যাঁ জোরে মারো। আবার আবার জোরে জোরে। দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও। তোমার নাম কি? তুমি কি পারবে? যত শক্তি আছে মারবে। আবার আবার আবার। তোমার নাম কি?
হ্যাঁ
সুনাম।
তুমি কি পারবে?
হুম।
আরেকবার আরেকবার আরেকবার। জোরে জোরে, যত শক্তি আছে। তোমার নাম কি? তুমি কি পারবে? যত শক্তি আছে মারবে। তুমি কি ভাবতেছো এটা নিবে? আচ্ছা। ইস, তোমার মারে এত স্পিড, তোমার মারে এত স্পিড।
হ্যাঁ হ্যাঁ
তোমার নাম কি?
মাহিম।
তুমি ভাবতেছো এটা কি তুমি নিতে পারবে?
এটা তো আমারই হবে, এটা আমার হবে, দেখেন খালি খেলা দেখেন।
আচ্ছা আচ্ছা, যত শক্তি আছে। আচ্ছা লেও লেও। ইস,
না পারলাম না,
লেও আরেকবার আরেকবার, সুযোগ আছে।
আফসোস পারলাম না।
তোমার নাম কি? তুমি কি পারবে এটা?
সম্ভব
যদি এটাকে নিতে পারবে? আচ্ছা, যত শক্তি আছে মারো।
সম্ভব।
হ্যাঁ, শুরু কর।
তোমার নাম কি? আচ্ছা নাও, মারো মারো।
সমস্ত কথা।
এখন তুমি তুমি নাও নাও, মারো জোরে। লাও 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 লাও, এটা কিছুই নেই। আবার আবার। ইস,
এবার দেখেন কি করি, এবার দেখেন কি করি।
এর আগের বার তো, এর আগের বার তুমি বেহাল হলে, এবার তো কি করবে?
এবার আমি গায়ে শক্তি দিয়ে মারবো।
আচ্ছা লাও লাও লাও, ফাটো ফাটাও।
হ্যাঁ
ইস, লাও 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 লাও।
না, শক্তি দিয়ে ধরছে না। পারছি পারছি পারছি,
যে দুইটা তোমার সাথে তোমার।
মনে করছিলাম পারবো না, কিন্তু পরে দেখি হয়ে গেছে।
আর কয়টা পুরস্কার পাইলা?
চারটা।
চারটা। ওর গলায় একটা ঝুলা দাও।
সাথে জিরো, সাথে একটা তোমার জন্য জিরো। খুশি তো? খুশি। যাও, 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 তুমি ওখানে যাও, ওখানে যাও। তোমার কি পুরা আশা আছে? আচ্ছা লাও, যত শক্তি আছে মারো।
আশা আছে, ঠিক আছে।
ইস, যাও আবার, আবার যত শক্তি আছে সব মারবে। ইস,
ইস।
তুমি কি পারবে এবার?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, যত শক্তি আছে মারো, মারো, যত। তোমার জন্য এই চারটি পুরস্কার সাথে
ওরে
খুশি তো?
খুশ।